আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে শুনেছেন, জেনেছেন, হাসনাবাদ শিয়ালদা রেলওয়ে পথের অধীনে ভ্যাবলা হল্ট আধুনিকরণ হওয়ার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে বোর্ড এবং লাস্ট ওয়ার্নিং চিঠিটা প্রত্যেকটা দখলদারের হাতে পৌঁছে গিয়েছে। এই ভ্যাবলা হল্টে সত্তর দশকে জন্ম হয়, তখন কয়লার ইঞ্জিন, একটা লোক সেখানে যেত না, লোকালয় ছিল না। ওদিকে ট্যাটরা, এদিকে বসিরহাট চৌমাথা পাটকেল মাজার খোলা, তার মাঝখানে কোনো লোকালয় ছিল না। সন্ধে হলে সেখানে লোক চলাফেরা করতে ভয় পেত। একটা বটগাছ ছিল বাস রাস্তার উপরে, কালী বলে একজন ছিল, তার চায়ের দোকান, সে ছিল পাড় মাতাল, তার ভয়েই ওই রাস্তায় মানুষ যেত না। বসিরহাট স্টেশনে সমস্ত মানুষকে অনেক পয়সা খরচ করে যেতে হতো। সেই কয়লার ইঞ্জিনের পর থেকে ছোট স্টিম ইঞ্জিন, তারপর বড় ইঞ্জিন, তারপরে ইলেকট্রিক ইঞ্জিন, অসংখ্য লড়াই। উনিশটা বছরের পরে হাই প্ল্যাটফর্ম হলো, ইলেকট্রিক ট্রেন হলো। আগে বারাসাত পর্যন্ত ট্রেন যেত, এখন সমস্ত ট্রেন শিয়ালদায় যাতায়াত করে। আমার যেটা বলার সেটা হচ্ছে, ভ্যাবলা স্টেশন বারাসাত থেকে হাসনাবাদ পর্যন্ত যতগুলো স্টেশন আছে, সমস্ত স্টেশনের যাত্রী ওঠানামা ভ্যাবলা স্টেশনেই বেশি এবং সরকারের ডবল লাইন হয়েছে, দখলদার মুক্ত করার ফাইনাল নোটিশও দিয়েছে। জনগণ, সমাজসেবী সংগঠন এবং সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার অনুরোধ, আমি এই লাইনে উনিশটা বছর আন্দোলন করেছি। হাসনাবাদ শিয়ালদা প্যাসেঞ্জার্স ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের আমি জেনারেল সেক্রেটারি ছিলাম।
অনেক ট্রেন বেড়েছে, অনেক উন্নতি হয়েছে। এই উন্নতিটা এই বহু যাত্রী ওঠানামার জায়গা ভাবলা হল্ট, যাতে অধিক রেল বোর্ড স্বাধীনভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারে, তার জন্যে সব স্তরের মানুষকে সাহায্য করা উচিত, সহযোগিতা করা উচিত এবং সমর্থন করা উচিত। আমি অনুরোধ করব, যারা দখল করে বসে আছেন তাদের কাছে, আপনারা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়ে গেল, নিজেদের জীবন জীবিকা বাসস্থান করেছেন, এবারে জনগণের জিনিসটাকে জনগণের কাছে দিয়ে দেন। রেলের কাছ থেকে একটা কাজ পাওয়া বড় কঠিন। রেল যখন টাকা অনুমোদন করেছে এবং কাজ করার সিদ্ধান্ত নিয়েছে, মানুষের জন্যে, মানুষের কল্যাণের জন্য জায়গাটা ছেড়ে দিন। আর আপনাদের কাছে বলবো, মানে আমি বলতে চাচ্ছি দখলদার ভাইদের কাছে, বোনদের কাছে, যে অবিলম্বে আপনারা একটা ইউনিয়ন করুন, একটা সংগঠন করুন। আপনাদের দাবি সরকারের কাছে তো বলার জায়গা, বলতে হবে, যাতে আপনারা হয় ক্ষতিপূরণ, না হয় পুনর অন্য কোনো ব্যবস্থা। রেল তো তার নিজের জায়গা মানুষকে হাতে করে দিতে পারে না। যেমন কয়রা কদম্বগাছি জলাশয় জায়গা, সমস্ত বাংলাদেশি মানুষরা ওখানে ভিড় করেছে করেছে আমাদের দেশের নাগরিক হয়েছে, আমি কোনো সে জায়গায় যাচ্ছি না। তদানীন্তন এমএলএ ফরওয়ার্ড ব্লকের সরল দেব মহাশয় সমস্ত মানুষকে বসিয়েছিল। আর আমার এই ভাবলা হল কংগ্রেসের নেতা সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে কনি খান চৌধুরী মহাশয়ের ঘনিষ্ঠ এবং কংগ্রেসের দাপুটে নেতা শঙ্কর ব্যানার্জি প্রয়াত, তার হাতে থেকে গড়েছিল এই ভাবলা স্টেশন। আমরা তার সহকর্মী ছিলাম, সহযাত্রী হিসাবে। যাই হোক, আমি দখলদারদের কাছে অনুরোধ করব, অবিলম্বে এই মুহূর্তে আপনারা যদি বাঁচতে চান, সরকারের কাছ থেকে যদি কিছু নিতে চান, তাহলে আপনারা একটা ইউনিয়ন করুন। সেই ইউনিয়ন তৈরি করে সরকারের কাছে ইমিডিয়েট আপনাদের দাবিটা পেশ করুন।
এবং সেই দাবি পেশ করার পরে যেরকমভাবে যা করতে হয়, আপনাদের কথা, মানুষের কল্যাণের কথা মানুষের মানে জনমানসে তুলে ধরার জন্য ইমিডিয়েট আপনাদের ব্যবস্থা করা উচিত। যদি আপনারা এটা না করেন তাহলে আপনাদের এও যাবে সেও যাবে, দুই কুল চলে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। কারণ রেলের নিজস্ব বাহিনী আছে, শেষ পর্যন্ত দরকার হলে সেনা নামবে। আপনারা গরিব মানুষ কোথায় যাবেন? বরঞ্চ সঠিক পথটা আছে, আপনারা একটা ইউনিয়ন তৈরি করুন এবং এলাকার যারা জনকল্যাণমূলক কাজ করে তাদেরকে সঙ্গে নিন, নিয়ে আপনারা এই আপনাদের দাবিটা সরকারের কাছে তুলে ধরুন, রাজ্য সরকার এবং ভারত সরকারের কাছে, রেল দপ্তরের কাছে। শুধু দাবি তোলা না, দাবি পূরণ করার জন্য যা যা করণীয় দরকার সেগুলোও করতে হবে। আপনারা যদি বলেন আমাদের কে দেখবে, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমি উনিশ বছর এই রেল লাইনের কাজ করেছি, আন্দোলন করছি, নির্যাতন হয়েছি, সফল হয়েছি। কয়লার ইঞ্জিন থেকে ইলেকট্রিক ইঞ্জিন হয়েছে, অনেক স্টেশন তৈরি হয়েছে, নিমদারিয়া, মাটনিয়া, ঘোনা ঘোড়ারাস, লেবুতলা, বৈরা কালীবাড়ি, এ সবই কিন্তু আমার হাত বরাবর হয়েছে, আমি সঙ্গে ছিলাম। আপনারাও যদি লাস্ট কাজীপাড়া স্টেশন আমি আন্দোলন করেছিলাম সমস্ত রাজনৈতিক দলের লোকদের নিয়ে, আপনারা যদি অংশ নেন, আমাকে ডাকেন, আমার কাছে আসেন, আমি তড়িঘড়ি আপনাদের জন্য যা যা করণীয় দরকার করব। আর আমার এই বক্তব্য যারা যেখান থেকে শুনছেন আপনারা দয়া করে একটু শেয়ারটা বেশি বেশি করবেন, করলে এলাকার মানুষ উপকৃত হবে, রেল উপকৃত হবে, স্টেশন উপকৃত হবে, যাত্রী উপকৃত হবে, যারা দখল করে বসে রয়েছে তারাও উপকৃত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ।